Good morning everyone, সবাই কেমন আছে? আশা করি ভালোই আছো। তো আজকে হচ্ছে বুধবার, সরি মঙ্গলবার, আর এখন বাজছে কটা বলো তো? 10টা বাজেনি এখন, 10টা 40 বাজে, 11টা বাজেনি, 10টা 40 বাজে। তো আজকে ভেবেছিলাম জিমে যাব, প্ল্যান ছিল, কদিন যেতে পারিনি, প্রচণ্ড বলেছিলাম পিঠে ব্যথা, তো আজকে যাওয়া হয়েছিলাম। আজ কালকে রাত থেকে শুরু হয়েছে পায়ে ব্যথা, হঠাৎ করে কি হাঁটুতে টান লাগছে ব্যথা, তো যেতে পারলাম না। কি বলবো আর, আমার দ্বারা মনে হচ্ছে জিম হবে না, এত ব্যথা বেদনা, কি বলবো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন আমাদের চা খাইনি, 10টা 40 বাজে, শুধুমাত্র ওই জিরে জলটা খেয়েছি। তো চলো রান্নাঘরে চলে এসেছি, তো দিনটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো। দেখো উচ্ছেটা কেটে নিয়েছি, উচ্ছের মধ্যে নুন হলুদ মাখিয়ে এটাকে এয়ার ফ্রায়ারে দেবো। তো দেখো এর মধ্যে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, মেখে এটা এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, কারণ উচ্ছে ভাজতে প্রচুর তেল লাগে, আর যেখানে আমার অপশন রয়েছে তো সেখানে কেন শুধু শুধু এক গাদা তেল খাবো, তাই না? তো এটা দিয়ে দিলাম, এয়ার ফ্রায়ারে ভাজা হয়ে যাবে। তো এটা ওর মতো হতে থাক, এখন 20 মিনিট সময় লাগবে। ততক্ষণে আমি এইখানে কুমড়ো, বেগুন আর একটু মিষ্টি আলু দুটো ছিল তো দিয়ে দিলাম, নষ্ট করেছিলাম কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওটা কেটে নিয়েছি, তো এটা এখানে দেবো। এটা গরম হোক, তো এটা ভাজবে। তো এই যে এয়ার ফ্রায়ারে বার করো, করে দেবো। এয়ার ফ্রায়ারে উচ্ছেটা ভাজলাম।
এখানে এক গাদা বাজার আছে, মাছ মাংস এখন দিয়ে যাবে, কিনে রেখে এসছে, কাটাচ্ছে, দিয়ে যাবে। এগুলো এখন সব ফ্রিজে ঢোকাতে হবে।
তো দেখো এখানে অনেক কিছু বাজার নিয়ে এসছে, বিনস না এটা কি বরবটি, তারপরে ভেন্ডি নিয়ে এসছে, ভেন্ডিগুলো খুব সুন্দর ছোট ছোট, তারপরে গাটি কচু, তারপরে ঝিঙে, সজনে ডাঁটা, আর সিজনের ফার্স্ট পটল। তো এই প্রথমের পটলগুলো খেতে খুব ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না, এই পটলগুলো খুব ভালো লাগে খেতে। তো এইসব বাজার চলো এবার গুছিয়ে রেখে দিই ফ্রিজে। তো বেজে গেছে এখন 12টা, আমার কখন রান্না হয়ে যাওয়ার কথা। তো আজকে এইসব করতে করতে মানে এই কথা বলছি, এখনো কথা বলতে বলতে সবার সাথেই মাম্পির ব্যাপারে রান্না বান্না আমার এখনো হলো না। উচ্ছে ভাজা করেছি, আর মাছটা করবো, জিয়ার জন্য পেঁপে উচ্ছে পেঁপে আলু সেদ্ধ দেবো। এই সামান্য রান্না করতেই কত টাইম লেগে গেল। এবার এত মাছ এনেছে, ওই যে মাছ ধুতে হবে।
তো এই যে দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, আজকে একটু রসা মতো করেছি। আর এখানে আবার করলাম ইলিশ মাছ বিশুর জন্য, একটু মনে হচ্ছে নুন লাগবে, আর সব আর জিয়ার জন্য একটু সেদ্ধ দেবো, ব্যাস হয়ে যাবে রান্না। এবার আমার মাথা এখন এই যে এত মাছ এনেছে, কি মাছ মাংস ধুতে হবে। তো বাজার তো গুছিয়ে দিলাম, এবার হচ্ছে আলুগুলো রাখি। আরো আলু নিয়ে এসছে, আলু রয়েছে, আরো আলু নিয়ে এসছে, ওই আলুগুলো বাইরে রাখবো। তো সব মাছ ধুয়ে ঠুয়ে রেডি করলাম। এখানে আছে ভেটকি মাছ, এখানে পার্শে ট্যাংরা একসাথে রেখেছি, আর এখানে সব চিকেন, আর এখানে চিকেন উইংস, আর নিচে দুটো ওই কি বলে বডি পিস আছে, আর এটার মধ্যে রেখেছি চিংড়ি মাছ, অল্প তো ওই জন্য এটার মধ্যে রেখেছি। তো আজকে আমার বকা খেয়ে অল্প মাছই এনেছে, তো ফ্রিজে আরও মাছ আছে, ওই জন্য আর জায়গা হবে না। একটা যে বড় ফ্রিজ কিনবো তারও তো আমার জায়গা নেই, কি বলবো। তো চলো এগুলো এখন ফ্রিজের মধ্যে রাখবো। এই মাছ রাখার চক্করে আমি ফ্রিজে বরফ টরফ কিচ্ছু রাখতে পারি না, সব র্যাক সরিয়ে দিয়েছি, কি করব, রাখা যাচ্ছে না। তো এই যে সব রেখে দিলাম। তাও আজকে একটু কম মাছ এনেছে বলে জায়গা আছে, নালে পুরো অন্যান্য দিন পুরো একদম এটা ভরে যায়। এই যে ভাতের মাঠটা তুলে রেখেছি গরম একদম, এটার মধ্যে এই যত কাপড় টাপড় ধুয়েছি, মুছেছি, হাত দিয়ে মুছেছি, সেগুলো সব ধোবো, পরিষ্কার হয়ে যায় এটা, জানো তো, গরম।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে। এবার এই গ্যাসের এই জায়গাগুলো একটু মুছে নিচ্ছি। আর আজকে একটু মুছেই নেবো আশেপাশে, মানে একটু মোছামুছি করবো ভেবেছি, কিন্তু আজকে দেরিও হয়ে গেছে। তো আজকে একটা খবর পেলাম সকালবেলা, মাম্পিকে তোমরা দেখেছো, মাম্পির সম্বন্ধেই খবর পেলাম, আমার ব্লগে দেখেছো। তো হঠাৎ করেই ও অসুস্থ হয়ে গেছে, হসপিটালে ভর্তি, আইসিইউতে তাও আবার ভর্তি।
তো কিছুদিন আগে ওর একটা ভাইরাস ওর শরীরের মধ্যে ঢুকে গেছিলো, সেটা হচ্ছে ম্যানেনজাইটিস ভাইরাস। এটা কিন্তু ম্যালেরিয়া না, যেটা ম্যানেনজাইটিস ম্যালেরিয়া হয় সেটা নয়, তবে একটা ভাইরাস ওর শরীরে ঢুকে গেছিলো। তো আগের বার বেশ কয়েক মাস আগে তখন ও 15 দিনের মতো হসপিটালে ভর্তি ছিল, আইসিইউতেও ছিল। তো অনেক কষ্ট করে রিকভারি করে এসছে বাড়িতে। তো আবার এখন আবার এই রোগটা ফিরে এসছে। তো এই রোগটা নাকি ফিরে আসে, 6 মাস হোক বাদে হোক, 1 বছর বাদে হোক, এই রোগটা নাকি ফিরে আসে। আর সত্যি এই রোগটা ওর মধ্যে আবার ফিরে এলো। তো এবার খুব একটু তাড়াতাড়ি রিকভারি করে নেবে, হসপিটালে ভর্তি আছে, আইসিইউতেও আছে, মানে চিকিৎসাটা তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সকালবেলা শুনে ওই জন্য খুব মনটা খারাপ লাগছে। আর সবার সাথে এই জন্য ফোনে ফোনে কথা বলছিলাম, ওই জন্য আজকে একটু রান্নাবান্না করতে দেরি হয়ে গেল। আর কি বলবো, মানে সত্যি এত মানে পুজো আজটাও করে, কিন্তু ওই দেখো এত ভুগছে, সেই খবরটা শুনে সত্যিই খুব খারাপ লাগলো। তো চলো এগুলো সব মোছামুছি কাজকর্ম হয়ে গেল, এবার যাব আমি স্নান করতে।
বাজে ডট 2টো, আমার সব কাজ কমপ্লিট। এবার স্নান করব, পুজোটা দেবো। পুজোটা দিতে বেশিক্ষণ সময় লাগবে না, তো পুজোটা দেবো, ব্যাস সব কাজ কমপ্লিট। বাবা আজকে সব মোছামুছি করলাম একটু, রোজই এগুলো হালকা হালকা করে নিই। তো চলো এখন স্নান করতে যাই, তারপর আবার পুজো করতে হবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সব খোলা কেন? Good evening everyone. তো এখন বাজে 6:30। এখন একটু চা কফি করবো, জিয়ার জন্য কফি, আমাদের জন্য চা করে আশ্রমে যাবো আজকে। কালকে গুরুদেবের উৎসব, তো আজকে এখন গিয়ে পুজো দিয়ে আসবো। আর কালকে সকালে আর যাবো না, প্রচণ্ড ভিড় হয়, তো কালকে বিকেলে যাব। প্রচণ্ড লাইন ফাইন পড়ে, তো কালকে হবেও না। কালকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, আমার দিদির শাশুড়ি মারা গেছে, তার বাৎসরিক আছে, তো ওখানে যেতে হবে। আর ওই জন্য আশ্রমে কালকে বিকেলে যাবো, আর আজকে এখন গিয়ে ঘুরে আসবো, চাঁদা টাদা দিয়ে আসবো আশ্রমে। তো এই হচ্ছে কি ব্যাপার। তো চলো এখন চাটা করে নিই। শাড়ি পরলাম, অনেক দিন বাদে শাড়ি পরলাম, ভাবলাম আশ্রমে যাচ্ছি যখন একটু শাড়িই পরি। তো চলো। আর এই শাড়িটা আমাকে লঙ্কা গিফট করেছিল অনেক বছর আগে, 2-3 বছর আগে গিফট করেছিল। তো আজকে মানে পরেছিলাম জামাই ষষ্ঠীর দিন, আর আজকে নিয়ে সেকেন্ড টাইম পরলাম। খুব সুন্দর কটনের একটা কি বলে বাটিক প্রিন্ট, মানে খুব নরম শাড়িটা। তো চলো চা বা কফি বানাই। কাঁচিটা কোথায়? দুধ চা খাবে? হ্যাঁ রচা। তো বাজছে এখন 7:20, আর আমরা এখন যাচ্ছি আশ্রমে, ফুল টুল আনবো। এই যে জিয়া পড়াশোনা করছে, পরীক্ষা বাংলা, সব পরীক্ষা এই যে মানে বাংলা দিয়ে স্টার্ট। কোন লাইট বন্ধ করলাম? তুই ঘরের লাইটও জ্বলছে।
তো দেখো আমরা চলে এসেছি আশ্রমে, আর এই আশ্রম দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর আশেপাশে দুটো পাশেই মানে ঠাকুরের মূর্তি ছবি বিক্রি হয়। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, সাদা আর হলুদের মধ্যে সাজিয়েছে। ঢুকে তো আমি অবাক হয়ে গেলাম, অপূর্ব সুন্দর সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে আশ্রম প্রতিষ্ঠা দিবস আর কি, এই জন্য এই দিনটা এখানে এত বড় করে উৎসব হয়। আর এখানে দেখো বিশাল বড় একটা স্ক্রিন লাগিয়েছে, যে নাট মন্দিরে যে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আর কীর্তন হয়, তো সেটাই ওখানে স্ক্রিনে দেখাচ্ছে। সবাই তো ওখানে যেতে পারবে না, প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো আমরা এসেছি আজকে মেনলি চাঁদা দেবো বলে, এই যে এখানে লাইনে বিশু দাঁড়িয়ে আছে, চাঁদা দেওয়ার জন্য এসেছি। আর কালকে পুজো দিতে আসবো, আর হয়তো সকালে আমি আসতে পারবো না, বিশু এসে পুজো দিয়ে যাবে। আর এই যে নাট মন্দির, এখানে কীর্তন হচ্ছে। তো বেরিয়ে গেছি আশ্রম থেকে, আর দেখো কত গুরুদেবের ফটো এখানে বিক্রি হচ্ছে। আর চলে এসেছি যাদবপুরে, যাদবপুর থেকে ফল নেব, ফুল নেব, যেহেতু পরের দিন শিবরাত্রি, ফল ফুল নেওয়ার জন্য চলে এসেছি। আর ফুলের না আগুন দাম, তো হবেই, আজকে তো নেবেই, তো ফলও নিয়ে নিলাম। নিয়ে আর যাদবপুরে প্রচণ্ড ভিড়, এখানে 8B স্ট্যান্ডটা দেখো কত ভিড়, প্রচুর মানে জমজমাট আর কি। তো তারপরে কামধেনুতে চলে গেলাম, কামধেনুতে গিয়ে একটু মিষ্টি, ঠাকুরের জন্য মিষ্টি নেব, মিষ্টি নিলাম। আর আমার একটু খুব খিদে পেয়েছিল, দই বড়া খেলাম, খেয়ে এবার বাড়ি চলে যাব।
ফাইনালি বাড়ি চলে এসেছি। আর কালকে পুজো বলে সব এই যে এখানে কিনে নিয়ে এসেছি, মালা, ডাব, তারপরে হচ্ছে কি বলে যাবতীয় বেল ফেল যা লাগে সব নিয়ে এসেছি। আর কালকে তো আমি এমনি ঘরে শিবরাত্রি এখন করি না, এমনি ঘরে জল ঢালবো, ঢেলে বলেইছিলাম তো, এমনি ঘরে জল ঢালার জন্য সব নিয়ে এসেছি। আমার আর জিয়ার জন্য মিষ্টি ফিষ্টি সব নিয়ে এসেছি। আর কালকে আর বেরোতে হবে না, কালকে আশ্রমে উৎসব আছে, তো বিশু সকালে যাবে, আমি আর সকালটা আমার হবে না, আমি বিকেলে যাবো। তো চলো এগুলো ফুলের মুখগুলো খুলে রাখি, ফুলের আগুন দাম আগুন। তো চলে যাচ্ছি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে। এবার আলু ভেবেছিলাম ঝিঙে আলু পোস্ত করব, সকালবেলা বলেছিলাম, কিন্তু এখন আর করবো না, কারণ ঝিঙে কাটতেই প্রচুর সময় চলে যাবে। তো এখন করব হচ্ছে আলু, এই যে আলু পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া করবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি লোহার কড়াইতে। এই কড়াইটার মধ্যে না করতে ইচ্ছা করে না, কালো কালো হয়ে যায়। ভাজাভুজিগুলো তাও ঠিক আছে, তো এটার মধ্যেই করে নিই। যে এখানে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে, রাতে ভাতই খাবো আজকে। আর এখানে বিশুর জন্য দুপুরবেলা মাছের ঝোল করেছিলাম, তো ওর জন্য 2 পিস মাছ আছে। এই হচ্ছে রাতের মেনু। রাতে মাছ টাছ খাই না, মানে বিশুই খায়, আমি খাই না, জিয়াও খায় না, ভালো লাগে না। তো চলো রান্না রাতে দেখিয়ে দিলাম। আর কালকে আবার অনেক কাজ আছে, শিবরাত্রি আবার যেতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, গুড নাইট।